হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। এত সুন্দর রাস্তা দেখে তোমাদের সঙ্গে শেয়ার করব না, এটা আমি ভাবতেই পারি না। তো আমিও দেখে নিলাম আর তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিলাম।
আমরা একদম বেরিয়ে পড়েছি, কিন্তু হচ্ছে তোমাদেরকে রুমটা ভালো করে দেখাতে পারলাম না, কারণ ভীষণ তাড়াহুড়ো ছিল। আর ডোডো ওই সুইমিং পুলে স্নান করতে গিয়ে আরও বেশি লেট করে ফেললো। যাই হোক, হচ্ছে আমরা পুরো আজকে ব্ল্যাক ব্ল্যাক, এই দেখো আমি পুরো ব্ল্যাক, এমনকি এই যে আমার পতিদেবও পুরো ব্ল্যাক ব্ল্যাক, সব কিছু ব্ল্যাক ব্ল্যাক করে নিয়েছি। আর ডোডো রেডি হচ্ছে। ডোডো ডোডো ডোডো
আমার প্যান্টটা দেখো।
তো এখন আমরা বেরিয়ে যাব। দাদা, আমরা এখন কোথায় যাব? আচ্ছা, আমরা এখন হোটেলে যাব। ফার্স্টে হচ্ছে ওয়েস্ট কোর্টে, তারপরে সেখান থেকে হচ্ছে আমরা ডেজার্ট সাফারিতে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভীষণই ভালো লাগবে।
যেটা খালি হবে ছেড়ে তোমাকে ঢোকাবে।
এই গাড়িটা দেখেছো?
এই সবাই একটু হাত ফাত দেখাও, সবাই বলবে কি ব্যাপার দুবাইতে ঘুরতে এসে কারো কোনো এনার্জি নেই।
হাই হাবিবি, welcome to 200 বার দুবাই।
Al হাবিবি, দেখি ডোডো, ডোডো দেখি ডোডো
বলবো না যেন রুমে বসে সকালে মেসেজ করেছে, বলছে রুমে বসবি না, ওরা তোমার নিজের।
বাবা, আমার ছেলে আজকে ভীষণই ব্যস্ত, মানে সবার মাঝে ওর ব্যস্ততাটাই মনে হচ্ছে সব থেকে বেশি। যাই হোক, আমরা তো বেরিয়ে পড়লাম। আর এই দেখো, এই বিল্ডিংটা হচ্ছে বুর্জ আল আরব, যেটা তোমরা আমার অন্য ব্লগে খুব ভালো করে দেখতে পারবে, কারণ এর কাছে আমরা যাব, তবে অন্যদিন, আজকে নয়। আজকে তো আমরা ডেজার্ট সাফারিতে যাব, তোমরা সেটা খুব ভালো করেই জানো। আর একটা কথা বলি, ডোডো যার কোলে বসে আছেন উনি ওই দাদার সঙ্গেই আমরা এসেছি, মানে ওই যে ট্রাভেলসের সঙ্গে আমরা এসেছি তার ওনার হচ্ছে ওই দাদা। তো তার মধ্যে একটা কথা বলে নিই, এটা হচ্ছে একটা মেট্রো স্টেশন। দেখো এখানকার মেট্রো স্টেশনগুলো দেখলেও যেন চোখ জুড়িয়ে যায়। যাই হোক, তো এই দাদার ট্রাভেলস এজেন্সির নাম হচ্ছে বিষ্ণু ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। সত্যি বলছি, দাদার সঙ্গে না আসলে এত ভালোভাবে হয়তো আমরা ঘুরতেও পারতাম না, আর এত সুন্দর সুন্দর খাবারও পেতাম না। তো তোমরা যারা যারা চাও এই দাদার সঙ্গে যোগাযোগ করতেই পারো।
তো আমরা এখন আছি হচ্ছে ওল্ড দুবাইতে, হোটেল ওয়েস্ট কোর্টে আমরা চেক ইন করবো। এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে। দেখো আমার আর আমার ছেলে দুজনেরই সানগ্লাস আমার কাছে, কারণ ডোডো না গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল। আর হ্যাঁ, তো দেখো সবাই এসে রোদে দাঁড়িয়েছে, মনে হচ্ছে পুরো শীতকালে আমরা দুবাই এসেছি, এরকম একটা ফিল হচ্ছে। এই যে আমাদের নতুন গন্তব্য হোটেল ওয়েস্ট কোর্ট।
আমরা তো হোটেলে ঢুকে পড়েছি, আর ওই দেখো আমাদের লাগেজগুলো গোছানো হয়ে গেছে, ওরা নিয়ে যাবে এখন। আমাদের লাগেজ দেখে মনে হচ্ছে না আমরা যেন এক মাসের জন্য একেবারে ট্যুরে বেরিয়েছি, কিন্তু কি করব বলো? আমার তো মনে হয় বাবা সব কিছু গুছিয়ে নিয়ে বেরোনোই ভালো, কোনটা কোথায় লাগবে তখন আর পাবো না। যাই হোক, ডোডো দেখো কীরকমভাবে ঘুমিয়ে পড়েছে, ও না ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো, কারণ রোজ রোজ সকালবেলায় উঠতে হচ্ছে আর সেই সকাল থেকে রাত্রি পর্যন্ত শুধু বাইরে বাইরে ঘোরা। তো যাই হোক, ওর বাবা তো ওকে শুইয়ে দিল, আর আমার তো রুমটা ভীষণই পছন্দ হয়েছিল। আর কি বলতো, বাচ্চা মানুষ তো একটুখানি রেস্ট না নিলে না ও আর ঘুরতেই পারবে না। আর ওই দেখো আমি একটুখানি সব ভিডিও টিডিও করে নিচ্ছিলাম। আর সবথেকে বেস্ট পার্ট হচ্ছে এই ঘরটার, সেটা হচ্ছে এখান থেকে মানে কি বলবো শহরের কিছুটা অংশ দেখা যায়। আর দুটো হোটেলই আমাদের খুব ভালো ছিল, তার কারণ হচ্ছে একটা হোটেল থেকে আমরা সমুদ্র দেখতে পাচ্ছিলাম আর একটা হোটেল থেকে আমরা শহর দেখতে পাচ্ছি।
আমরা আবার হচ্ছে রেডি তো হয়েইছিলাম, নতুন করে রেডি হওয়ার কিছু নেই, কিন্তু আমরা এখন বেরোবো হচ্ছে লাঞ্চ করে ডেজার্ট সাফারিতে যাব। ডেজার্ট সাফারিটা শুনছি যে খুব সুন্দর হবে, খুব ভালো হবে, তো ওখানেই আমরা আজকে সারা দিন থাকবো। এখন তো দুপুর হয়ে গেছে, তো গিয়ে একদম রাতে ডিনার করে তারপরে ফিরবো, তো তোমরা সঙ্গে থাকো।
আমরা চলে আসলাম খাওয়ার জায়গাতে। এখানে সমস্ত ইন্ডিয়ান সব খাবার দাবার পাওয়া যায়, ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলতে পারো আর কি। তো এই হোটেলেই একটা ফ্লোরে রয়েছে এটা। আর এখানে সমস্ত কিছু বুফে সিস্টেম ছিল, তোমার যেটা যেটা খাবার ইচ্ছা তুমি সেটা নিয়ে নিয়ে খেয়ে নিতে পারো। আর সবার না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ অনেকটা জার্নি করে আমরা এসেছিলাম। বেসিক্যালি আমরা তো দুবাই মেরিনা থেকে এটা বুর দুবাইতে এসেছিলাম, যেটা এখানকার সবাই বলে, আর আমরা বলি ওল্ড দুবাই। তো যাই হোক, এখান থেকেই আমাদের নেক্সট মানে কি বলবো জার্নিগুলো হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের ব্লগগুলো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
আমরা এখন কোথায় যাচ্ছি বলতো বাবা? Desert safari. আমরা এখন চললাম ডেজার্ট সাফারিতে,
অনেক দূরে,
অনেক দূর।
আমরা বেরিয়ে পড়লাম ডেজার্ট সাফারির উদ্দেশ্যে। আর তোমাদেরকে একটা কথাই বলবো যে এতক্ষণ তোমরা যারা আমার সঙ্গে রয়েছো, তো তাদেরকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এরকম সুন্দর সুন্দর ভ্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা যারা ইউটিউব থেকে দেখছো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অবশ্যই আমাকে একটু ফলো করে দিও। হ্যাঁ, তোমাদের ভালোবাসার আমার অনেক প্রয়োজন আছে। আর একটা কথা, সেটা হচ্ছে নেক্সট ব্লগগুলো দারুণ আসতে চলেছে। ডেজার্ট সাফারিতে আমরা দারুণ মজা করেছি, খুব আনন্দ করেছি, সেটা দেখাবো তোমাদের নেক্সট ব্লগে। তো তার জন্য অবশ্যই আমার ব্লগগুলোকে ফলো করতে হবে। আর কেমন লাগছে আমার ব্লগগুলো, দুবাই জার্নি তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজ তবে আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।